আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হেঁশেল ঘরের আজকের রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার গত রেসিপিতে আমি আপনাদেরকে বলেছিলাম আমার নেক্সট ভিডিওতে আমি আনারসি হালুয়া নিয়ে হাজির হব। তো আজকে আমি আপনাদেরকে আনারসি হালুয়া তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আর রেসিপিটি তৈরি করা এতটাই সহজ যে যে কেউ খুব সহজেই অল্প সময়ের মধ্যেই হালুয়াটি তৈরি করতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে আমরা রেসিপিটি দেখে নেই। আমাদের আজকের রেসিপি তৈরি করার জন্য প্রথম এবং প্রধান উপকরণ হলো আনারস। আমি এখানে একটি আনারস থেকে অর্ধেকটা আনারস নিয়েছি আর আনারসগুলোকে আমি এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপরে আমাদের লাগছে সুজি। আমি এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ সুজি নিয়েছি। এবার আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে তার মধ্যে ঘি দিচ্ছি 1 চা চামচ এবং ঘিটাকে আমি গরম করে নিচ্ছি। ঘি গরম হয়ে গেলে আমি এর মধ্যে কিছু চীনা বাদাম ভেজে নিচ্ছি। বাদামটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো বাদাম এখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে আস্ত চীনা বাদামটা ব্যবহার করেছি। আপনারা চাইলে বাদামগুলোকে আধ ভাঙা করেও ঘিয়ের মধ্যে ভেজে নিতে পারেন। একই প্যানে আমি কিছু কাজু বাদামও ভেজে নিচ্ছি। কাজু বাদামটাকে ভেজে নেওয়া হয়ে গেলে আমি কিছু কিশমিশও ঘিয়ের মধ্যে হালকাভাবে ভেজে নিব। ভিউয়ার্স, আমি বাদাম ও কিশমিশগুলোকে আলাদা আলাদাভাবে ভেজে তুলে নিয়েছি। আবারও আমি একই হাঁড়িতে আরও 1 চা চামচ ঘি দিয়ে দিয়েছি আর ঘিটাকে আমি গরম করে নিচ্ছি। ঘি গরম হয়ে গেলে এর মধ্যে আমি আনারস কুচিগুলো দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে আনারস কুচিগুলোকে ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে নিব। এইভাবেই নেড়ে চেড়ে 4 থেকে 5 মিনিটের মতো আমরা আনারসগুলোকে ঘিয়ের মধ্যে ভেজে নিব। আনারসগুলোকে ঘিয়ের মধ্যে কিছুক্ষণ ভাজার পর যখন আনারসগুলো হাফ কুক হয়ে যাবে তখনই আমি এর মধ্যে 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। আনারসটা যেহেতু হাফ কুক হয়ে গেছে তাই আমরা এই পরিমাণ পানি দিয়ে আনারসটাকে সেদ্ধ করে নেব। ভিউয়ার্স, আমার আনারস কুচিগুলো সেদ্ধ হয়ে গেছে আর আমি এখানে সামান্য ইয়েলো ফুড কালার দিয়েছিলাম। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা যদি না চান তাহলে ফুড কালারটা অ্যাভয়েড করতে পারেন। আর আমি এখানে হাফ কাপ যে সুজিটা দেখিয়েছিলাম সেটি দিয়ে দিয়েছি। এবারে নেড়ে চেড়ে সুজিটাকে আনারসের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন সুজিটা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই পানিটা শুকিয়ে ঘন হয়ে গেছে। তো এখন আমরা সুজিটা সেদ্ধ হয়েছে কিনা চেক করে দেখব। সুজি সেদ্ধ হয়ে গেলে আমি এর মধ্যে চিনি দিয়ে দিব। আমি এখানে 2 টেবিল চামচ চিনি ব্যবহার করেছি। আপনাদের আনারসটা যদি মিষ্টি হয়ে থাকে তাহলে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। নেড়ে চেড়ে চিনিটাকে হালুয়ার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর এই অবস্থায় দেখেন চিনিটা গলে হালুয়ার টেক্সচারটা একটু নরম হয়ে গেছে। টেনশনের কিছু নেই, আপনারা এটাকে যত নাড়বেন হালুয়াটা আরও ভালোভাবে শুকিয়ে যাবে। এই পর্যায়ে লবণ দিয়ে দিচ্ছি 1 চিমটি। অনেকেই মিষ্টি জাতীয় খাবারের মধ্যে লবণটা ব্যবহার করতে চায় না, আমি ব্যবহার করি কারণ আমার মনে হয় লবণ দেওয়ার পরে মিষ্টির স্বাদটা আরও ভালোভাবে ফুটে ওঠে। এ পর্যায়ে আমি আবারও ঘি দিয়ে দিয়েছি। আমি এখানে আরও 3 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। দেওয়ার পর আমরা হালুয়াটাকে আরও ভালোভাবে নাড়তে থাকব। যতক্ষণ পর্যন্ত না হালুয়াটা হাঁড়ি থেকে আলাদা হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমরা হালুয়াটাকে এভাবে নাড়তে থাকব। ভিউয়ার্স, হালুয়ার একটি বৈশিষ্ট্য হলো আপনি হালুয়াতে যত বেশি ঘি ব্যবহার করবেন হালুয়ার ফ্লেভারটা তত বেশি ভালো হবে আর হালুয়াটা খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। ভিউয়ার্স, আপনাদের মনে হয়তো প্রশ্ন থাকতে পারে যে আনারসটা সেদ্ধ হয়েছে কিনা। দেখেন, আমরা প্রথমে আনারসটাকে ঘিতে ভালোভাবে ভেজে নিয়েছি, এরপর পানিতে ভালোভাবে আনারসটাকে সেদ্ধ করেছি, তারপর আমরা সুজি দিয়ে আনারসটাকে ভালোভাবে রান্না করেছি। That means এই পুরো প্রসেসিংটা করতে আমাদের যতটুকু সময় লেগেছে এই সময়ের মধ্যে আমাদের আনারসটা খুব ভালোভাবেই কুক হয়েছে। আর আপনার ভিডিওতে কতটুকু বুঝতে পারছেন আমি জানি না,
তবে বাসায় ট্রাই করলে নিশ্চয়ই আরও ভালোভাবে বুঝতে পারবেন।
এর ফাঁকে আমি ভেজে রাখা বাদামগুলোকে হালুয়ার মধ্যে দিয়ে দিয়েছি। আর দেখেন হালুয়াটা কিন্তু হাঁড়ির গায়ে থেকে আলাদা হয়ে গেছে। এবারে আমরা হালুয়াটাকে চুলা থেকে নামিয়ে নিব। কাজু আর কিশমিশ দিয়ে আমি হালুয়াটাকে ডেকোরেশন করে দিয়েছি। আপনারা চাইলে চুলা থেকে নামানোর আগেও দিয়ে দিতে পারেন। ভিউয়ার্স, আমাদের আনারসি হালুয়াটা পরিবেশনের জন্য তৈরি হয়ে গেছে।
রুটি, পরোটা, নান রুটি কিংবা লুচির সাথেও আপনারা এই হালুয়াটাকে সার্ভ করতে পারেন। এখন সারা বছরই বাজারে আনারস পাওয়া যায়। আপনারা চাইলে এইভাবে আনারস দিয়ে হালুয়া তৈরি করতে পারেন আর আমাকে কমেন্ট করে জানাতে পারেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আমি কিন্তু সবসময় আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি।
আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। নতুন কোনো রেসিপি নিয়ে আবারও ফিরে আসবো খুব শীঘ্রই। সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।